আসসালামু আলাইকুম, আমি Sayer Hasan, আপনাকে আজকে ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে 17 মার্চ 2025, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার হাজির হলাম। তো দুর্ভাগ্য, আজকেও মার্কেট মাইনাস হয়েছে। তো গতদিনও মার্কেট হয়েছিল মাইনাস, কিন্তু গতদিন একটু সামান্য পরিমাণ মাইনাস হয়েছিল, কিন্তু আজকে কিন্তু বেশি মাইনাস হয়েছে আমরা খেয়াল করলাম। তো গত সপ্তাহে মার্কেট খুবই ভালো ছিল, কিন্তু এই সপ্তাহে মার্কেট শুরু থেকে কিন্তু কিছুটা মন্দ দিক যাচ্ছে। তবে আশার কথা হচ্ছে আজকে মার্কেট মাইনাস হলেও টাকার অঙ্কের লেনদেন কিন্তু ভালো হয়েছে এবং আমরা দেখতে পেয়েছি অনেকাংশে বৃদ্ধি পেয়েছে। তো এই সবগুলো বিষয় নিয়ে আলোচনা করব। তো আলোচনা যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে, তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক এন্ড শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে 16.51 পয়েন্টের মতো মাইনাস হয়েছে এবং ডিএসই 30 সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে 6.01 পয়েন্টের মতো এবং ডিএসই শরিয়া সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আবার মাইনাস হয়েছে 1.47 পয়েন্টের মতো, অর্থাৎ তিনটি ইন্ডেক্সে কিন্তু আজকে মাইনাস হয়েছে। এবং আমরা যদি এখানে ইন্ডেক্স মুভারটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে ইউসিবি এখানে 3 পয়েন্টের মতো প্লাস হয়েছে, এছাড়া সাউথ ইস্ট ব্যাংক 2 পয়েন্টের মতো প্লাস করেছে, এছাড়াও বেক্সিমকো ফার্মা তারা 1.5 পয়েন্টের মতো প্লাস করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণ প্লাস করেছে মার্কেট। অপরদিকে মার্কেট ব্রেকারের ক্ষেত্রে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে রবি 3.5 পয়েন্টের মতো মাইনাস করেছে, এছাড়াও এনবিএল 3 পয়েন্টের মতো মাইনাস করেছে এবং জিপি ও ব্যাটবিসি এরা কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 1 পয়েন্টের মতো মাইনাস করেছে। অর্থাৎ আজকে মার্কেট টেনে নামানোর ক্ষেত্রে তিনটি বড় বড় কোম্পানি তারা কিন্তু ভূমিকা পালন করেছে। এবং আমরা যদি এখানে ট্রেড স্ট্যাটিস্টিক্সটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি 98টি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল 78টির এবং পতন ঘটেছে 221টির, অর্থাৎ পতনের সংখ্যা কিন্তু আজকে অনেক বেশি। এবং টাকার অঙ্কের লেনদেন যদি আমরা খেয়াল করি তাহলে দেখছি টাকার অঙ্কের লেনদেনে আজকে 505.163 কোটি টাকার মতো কিন্তু লেনদেন হয়েছে টাকার অঙ্কে। যাই হোক, আজকে কিন্তু অনেক ভালো লেনদেন হয়েছে আমরা খেয়াল করছি, যদিও পয়েন্ট মাইনাস হয়েছে কিন্তু টাকার অঙ্কের লেনদেন কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেয়েছে এবং অনেকদিন পরে হলেও কিন্তু 500 কোটি টাকা অতিক্রম করেছে। এবং আমরা যদি এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তো টপ গেইনার আজকে Mozaffar Hossain spinning mill halted হয়েছে, এছাড়াও RSRM limited, Aramit cement, এখানে বসুন্ধরা পেপার মিল, এরা সবাই কিন্তু হল্টেড বা হল্টেডের কাছাকাছি বৃদ্ধি পেয়েছে, আর বাকি সবাই মোটামুটি বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি আমরা লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি এখানে কেউই কিন্তু আসলে অনেক বেশি পরিমাণ মাইনাস হয়নি, পার্সেন্ট হিসেবে খুবই কম মাইনাস হয়েছে। এরপর আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে এসপি সিরামিক্স টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে ছিল এবং তারা আজকে কিন্তু বৃদ্ধি পেয়েছে ভালো পরিমাণে। এছাড়াও স্কোয়ার ফার্মা আমরা দেখতে পাচ্ছি তারাও কিন্তু দ্বিতীয় অবস্থানে ছিল টাকার অঙ্কের লেনদেনে। এরপর আমরা দেখতে পাচ্ছি মার্কেট ম্যাপ। মার্কেট ম্যাপে আজকে আমরা খেয়াল করছি কর্পোরেট বন্ড, এছাড়াও পেপার অ্যান্ড প্রিন্টিং, এরা কিন্তু ভালো লেনদেন হয়েছে। অপরদিকে যদি আমরা খারাপ চিন্তা করি তাহলে দেখতে পাচ্ছি যে এখানে ইন্স্যুরেন্স সেক্টরটি তুলনামূলকভাবে খারাপ করেছে, এছাড়াও টেলিকম সেক্টরটি বেশি খারাপ করেছে, আর বাকি সবাই মোটামুটি অবস্থানে রয়েছে।
তা যাই হোক, এই হচ্ছে বিষয়। এছাড়া যদি আমরা এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি, তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে এখানে EIL তুলনামূলকভাবে ভালো লেনদেন হয়েছে। এছাড়াও বিশ হাজারি কিন্তু তুলনামূলকভাবে ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। এছাড়া আমরা দেখছি উত্তরা ব্যাংকও ভালো লেনদেন হচ্ছে ব্লক মার্কেটে। এছাড়াও বিকন ফার্মাও কিন্তু মোটামুটি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাব কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথম আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে বাজেটে মূলধনী আয়ের কর হার কমানো সহ একগুচ্ছ প্রস্তাব ব্রোকার্স অ্যাসোসিয়েশনে। তো মূলত সামনেই বাজেট ঘোষণা করা হবে। তো এই বাজেটে কী ধরনের বিষয়গুলো আনলে share market এর জন্য ভালো হবে সেই বিষয়টা এখানে আলোচনা করা হয়েছে। তো এখানে আসলে মূলত একটা সুপারিশ করা হয়েছে বা প্রস্তাবনা দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে ব্রোকার্স হাউস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে। সেই প্রস্তাবনাটা কি, সেটা হচ্ছে যে এখানে ক্যাপিটাল গেইন বা মূলধনী মুনাফার উপর কর হার কমানোর জন্য বলা হয়েছে। এছাড়া একটা বিষয় হচ্ছে শেয়ার বাজারে লিস্টেড এবং আনলিস্টেড যে সকল কোম্পানিগুলো রয়েছে তাদের মধ্যে করের পার্থক্য 15%-এর মতো একটা করার কথা বলা হয়েছে। অর্থাৎ শেয়ার বাজারে যাতে করে কোম্পানিগুলো উৎসাহী হয় যুক্ত হতে, তো সেই জন্য যারা শেয়ার বাজারে যুক্ত হবে তাদের কর হার এবং যারা শেয়ার বাজারে যুক্ত হবে না তাদের কর হারের মধ্যে পার্থক্য 15% করার জন্য বলা হয়েছে বা সুপারিশ করা হয়েছে। এতে করে শেয়ার বাজারে বেশি মানুষ যুক্ত হতে আগ্রহী হবে। এছাড়া আমরা দেখতে পেয়েছি যে মূলধনী যেই করটা ছিল মূলধনী আয়ের উপর, সেই করটা 15% থেকে কমিয়ে 10% করার কথা বলা হয়েছে এবং কর রেয়াত একই রকম রেখে বিনিয়োগ সীমা বৃদ্ধি করার কথা বলা হয়েছে। তো এই সকল বিষয়গুলো আসলে আনলে share market এর জন্য ভালো হবে বলে আশা করা যাচ্ছে। এখন দেখা যাক আগামী বাজেটে কী হয়। তো এই ধরনের প্রস্তাবনা প্রায় প্রতি বছর এই বাজেটের পূর্বে আসে, কিন্তু আলটিমেটলি কী হয় সেটা কিন্তু আমরা ঠিক বুঝতে পারি না। তো এখন দেখা যাক যেহেতু নতুন সরকার কি হয় সামনের দিনগুলোতে, সেই জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যে নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পতনের গভীরতা বাড়লেও লেনদেন ইতিবাচক। তো যেটা বলছিলাম আর কি, যে আজকে মার্কেট পতন হয়েছিল, গতদিনও পতন ছিল, তবে গতদিন সামান্য পরিমাণ পতন হয়েছিল, কিন্তু আজকে কিন্তু তুলনামূলকভাবে বেশি পতন হয়েছে। কিন্তু এই পতনের পরও আমরা একটা ইতিবাচক দিক দেখতে পেলাম, সেটা হচ্ছে টাকার অঙ্কের লেনদেন। তো টাকার অঙ্কের লেনদেন অনেক বেশি বৃদ্ধি পেয়েছে। তো টাকার অঙ্কের লেনদেন বৃদ্ধি পাওয়াতে কিন্তু কিছুটা স্বস্তির আশ্বাস আমরা পাচ্ছি বা স্বস্তি অনুভব করছি যে মার্কেট কিন্তু আস্তে আস্তে ঘুরে দাঁড়ানোর চেষ্টা করছে। অন্তত আর যাই হোক, বিনিয়োগকারীরা আগ্রহ সৃষ্টি পাচ্ছেন বা আগ্রহ পাচ্ছেন যে share market এ বিনিয়োগ করার ক্ষেত্রে। তো এই বিষয়গুলো তো সত্যি পজিটিভ দিক। এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে 17 মার্চ ব্লকে 5 কোম্পানি বড় লেনদেন। তো আমরা দেখতে পাচ্ছি যে আজকে 17ই মার্চ 5টি কোম্পানি ভালো লেনদেন হয়েছে ব্লক মার্কেটে। তো সেই কোম্পানিগুলো কারা? তারা হচ্ছে express insurance, Uttara bank, বিশাচারি, Beacon pharmaceutical এবং ইস্টার্ন লুব্রিকেন্ট। তো এই 5টি কোম্পানি কিন্তু আজকে মোটামুটি 15 কোটি টাকার মতো লেনদেন করেছে।
তো আশা করছি এইগুলিতে আপনারা চাইলে দীর্ঘমেয়াদে বিনিয়োগ করতে পারেন, এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাজার টেনে নামানোর দায় তিন বহুজাতিক কোম্পানি। তো মূলত আজকে মার্কেট এই পতনের ক্ষেত্রে ভূমিকা পালন করেছে সবচেয়ে বেশি তিনটি বহুজাতিক কোম্পানি, এবং সেই তিনটি বহুজাতিক কোম্পানি কিন্তু খুবই নাম করা। এবং আমরা যদি এক নজরে দেখি তারা হচ্ছে কারা, তারা হচ্ছে রবি, গ্রামীণ ফোন ও ব্রিটিশ আমেরিকান টোবাকো। তো এই তিনটি বহুজাতিক কোম্পানি কিন্তু আজকে তারা যেহেতু বড় মূলধনী কোম্পানি, তারা কিন্তু আজকে মার্কেটকে টেনে নামিয়েছে। যদিও তারা অনেক বেশি পরিমাণ মাইনাস করেনি তাদের ক্ষেত্রে, অর্থাৎ পার্সেন্টেজে, কিন্তু তারা পয়েন্ট কিন্তু তুলনামূলকভাবে বেশি মাইনাস করেছে। তো যাই হোক, আসলে একটা দুটো কোম্পানি মাইনাস হলে বিষয়টা এত খারাপ ছিল না, কিন্তু আমরা দেখতে পাই যে আজকে তুলনামূলকভাবে মাইনাস হওয়ার শেয়ারের সংখ্যা অনেক বেশি, প্রায় 3 গুণের মতো। তো এই ক্ষেত্রেই মার্কেটটা আজকে এত বেশি মাইনাস হয়েছে। যাই হোক, এখন দেখা যাক সামনের দিনগুলোতে কি হয়। তো যাই হোক, এর পরবর্তীতে আজকে দিনের সর্বশেষ যে নিউজটি নিয়ে আলোচনা করবো সেটি হচ্ছে দুই কোম্পানিকে ডিএসসি সতর্কবার্তা। তো আমরা দেখতে পেয়েছি দুটি কোম্পানি, তাদেরকে আসলে সতর্কবার্তা জারি করা হয়েছে, অর্থাৎ তাদের কোনো প্রকার মূল্য সংক্রান্ত তথ্য না থাকার পরও তারা বৃদ্ধি পাচ্ছে, এই জন্য তাদেরকে সতর্কতা জারি করা হয়েছে সাধারণ বিনিয়োগকারীদেরকে সেই সকল শেয়ারগুলোর প্রতি। আমরা যদি এক নজরে দেখে নিই সেই সকল শেয়ার কারা, তারা হচ্ছে শাইনপুকুর সিরামিক ও এস আলম কোল্ড স্টোরেজ। আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি দূরে থাকতে পারেন, বিশেষ করে যেহেতু কোনো প্রকার কারণ নেই, তারপরে মূল্য বৃদ্ধি পাচ্ছে, তো সম্ভাবনা আছে একসময় পতন হওয়ার। তো এই ধরনের ভীতিকর পরিস্থিতি থেকে বাঁচার জন্য অবশ্যই অবশ্যই সাবধানে বিনিয়োগ করা উচিত এবং এই ধরনের শেয়ার থেকে দূরে থাকা উচিত। তাহলে শুধুমাত্র আপনারা নিরাপদ থাকতে পারবেন বা নিরাপদে বিনিয়োগ করতে পারবেন। এবং একটা কথা বলে নেই, বিনিয়োগ যদি আপনি নিরাপদ করতে চান তাহলে অবশ্যই আপনারা এসআইপি সিস্টেম বিনিয়োগ করতে পারেন এবং ধৈর্য ধরে বিনিয়োগ করতে পারেন দীর্ঘ সময়ের জন্য। আশা করছি এখান থেকে আপনারা ভালো কিছু গেইন করতে পারবেন। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানে বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।